চলে যাব পরবর্তী খবরে। কমলপুর অর্থাৎ ধলাই জেলার কমলপুরে এক বিচারকের দ্বারা নির্যাতনের শিকার হয়েছেন এক মহিলা, এমনটাই অভিযোগ উঠে এসেছে। সেই অভিযোগের ভিত্তিতে সাংবাদিক বৈঠক প্রদেশ মহিলা কংগ্রেসের পক্ষ থেকে ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেস সাংবাদিক সম্মেলন করলেন এবং ঘটনার সুষ্ঠু তদন্ত এবং তারই সঙ্গে 2 সপ্তাহের সময়সীমা বেঁধে দিয়েছেন ঘটনাকে কেন্দ্র করে অভিযুক্তের শাস্তির দাবিতে। তবে এই যে অভিযোগ উঠে এসেছে বিচারকের হাতে এক মহিলা নিগ্রহের অভিযোগ, এই অভিযোগ প্রসঙ্গে কংগ্রেস নেতৃত্বদের কি বক্তব্য সাংবাদিক বৈঠকে শুনুন।
আপনারা অবগত আছেন যে গত 16 তারিখ ধলাই ডিস্ট্রিক্টের সবিতা দাস উনি রেপ কেসের 164-এর জবানবন্দি দিতে গেছিলেন ম্যাজিস্ট্রেটের সামনে। তো ওইখানে যখন ওনার জবানবন্দি দেন তখন ম্যাজিস্ট্রেট তার বক্তব্য শুনেন, শোনার পর বলছে এভাবে হয়নি, আপনারা অবগত আছেন এবং বিভিন্ন সংবাদ মাধ্যমের দ্বারা আমরা জানতে পেরেছি। তারপর এটা ন্যাশনাল মিডিয়াতেও নিউজ কভার হয়েছে। তো তখন আমরা ভিকটিম এবং ওই ধলাই ডিস্ট্রিক্টের সমস্ত তথ্য আমরা নিই এবং নেওয়ার পর যখন বলেছে তখন ওনার কাছ থেকে সমস্ত ইয়ে জানার পর এফআইআর করতে গেছে এবং এফআইআর আজকেই হয়েছে এটা। তাও এফআইআর যখন করতে গেছে ওনাকে 3 থেকে 3.5 ঘন্টা ওয়েট করিয়েছে, তাদের থেকে এফআইআর নেয়নি। যাই হোক, পরে সেই এফআইআর দিয়েছে। এবং আমরা এই বিজেপি সরকারের আমলে নারীরা যে সুরক্ষিত না সেটা আরেকবার আমাদের সামনে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। এবং এই বিজেপি সরকার আমাদের নারীদের নিরাপত্তা দিতে পুরোপুরি ব্যর্থ।
আপনারা শুনলেন প্রদেশ কংগ্রেস নেত্রীর বক্তব্য। ইতিমধ্যেই ধলাই জেলা থেকে যে অভিযোগ উঠে এসেছে বিচারক দ্বারা নির্যাতিত হয়েছেন এক মহিলা, তার প্রতিবাদ এবং তার শাস্তির দাবিতে সরব হয়েছেন মহিলা কংগ্রেস। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।